প্রশ্ন করেছেন জনাব রফিকুল ইসলাম। তিনি বলেছেন, কোনো খেলোয়াড়কে কিংবা কোনো দেশকে খেলার ক্ষেত্রে সাপোর্ট করা জায়েজ আছে কিনা জানালে উপকৃত হব। খুবই গুরুত্বপূর্ণ সমসাময়িক একটি প্রশ্ন করেছেন ভাই। আবু দাউদ শরীফের 4033 নং হাদিস, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। যেই ব্যক্তি যেই জাতির সাথে সম্পর্ক রাখবে, সাদৃশ্যতা রাখবে, কাল কিয়ামত দিবসে তার সাথেই তার হাসর নাসর হবে। আমি যদি কোনো অমুসলিম রাষ্ট্রকে সমর্থন করি কিংবা অমুসলিম রাষ্ট্রকে খেলার ক্ষেত্রে কিংবা অন্য কোনো ক্ষেত্রে সমর্থন করি, জানতে হবে কিয়ামত দিবস তার সাথেই আমাকে উঠতে হবে। এই বিবেচনায় আমাকে সিদ্ধান্ত নিতে হবে আমি খেলার ক্ষেত্রে কিংবা অন্যান্য ক্ষেত্রে অমুসলিমদের সাপোর্ট করতে পারি কি পারি না। তাছাড়া আমাদের সমাজে বিষয়টিতে এমন হয়ে দাঁড়ায় যে কোনো না কোনো এক দলকে সাপোর্ট করাটা আবশ্যক মনে করে, সামাজিকতা মনে করে। এটা অবশ্যই নিন্দনীয় কাজ এবং ইসলাম বহির্ভূত কাজ। আশা করি প্রশ্নের উত্তর পেয়েছেন।